এখন আপনাদেরকে দেখাবো যে ছোট ছোটদের হিজাব কিভাবে কাটিং করতে হয়। প্রথমে আমি এই কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি, তারপর এটাকে কোনাকুনি করে এভাবে ভাঁজ করে নিতে হবে। এভাবে সুন্দর করে আমি ভাঁজ করে নিয়েছি। এটা হলো এখানে যে কাপড়টা আছে পুরোটাই আমি এখানে দিব, একটু কাটবো না, কারণ এখান থেকে আরেকটা জিনিস বলি আপনাদেরকে, যে এখান থেকে আপনার হাফ ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, এটা সেলাইয়ের জন্য রাখতে হয়। তো এখান থেকে এটা হলো আপনার চৌত্রিশ ইঞ্চি, এদিকেও দিতে হবে চৌত্রিশ ইঞ্চি, মানে চতুর্দিকে এক সমান থাকবে, এখানে কম বেশি থাকবে না। এই এভাবে এক সমান করে আমাদেরকে এভাবে আমাদেরকে ড্রয়িং করে নিতে হবে। আমি ড্রয়িং করে নিয়েছি, এখন কাটিং করে আপনাদেরকে দেখাবো। এই যে এভাবে, কারণ এখানে এই কাপড়টা শর্ট হয়েছে, সে এই কাপড়টাকে জয়েন দিতে হবে, কারণ কাপড়টা হলো শর্ট, এই জন্য এভাবে আমাদেরকে জয়েন দিয়ে নিতে হবে। মানে এভাবে সুন্দর করে এটা আগে এটা এই সাইডটাকে এক সমান করতে হবে, কাটিং করে এক সমান করে কাটিং করে নিতে হবে। অবশ্যই এখানে দেখতে হবে, আমাদেরকে ফলো করতে হবে যে এখানে সেলাই যে সেলাই করতে হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় আমাদেরকে সেলাইয়ের জন্য অ্যালায়েন্স রাখতে হবে। সেলাই দেওয়ার পরে অ্যাকর্ড হবে। আমি সুন্দর করে মিলে নিয়েছি। এখন এভাবে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। এই যে এভাবে যদি কাপড় শর্ট হয়ে যায় সেক্ষেত্রে এভাবে আপনারা জয়েন দিয়ে নেবেন। যে কাটিং করার পরে বাতি যে কাপড়টা থাকে সেই কাপড়টা দিয়ে যেটা শর্ট হয়েছে সেটা জয়েন করে নিয়েছি। এখন এই যে এখন যে এখানে মুখ মাথা থেকে যে মুখ পর্যন্ত যে ফাড়াটা হয় সেটা হলো এখান থেকে যেটা মাপ নিয়েছি রেডি মাপ সাড়ে নয় ইঞ্চি। এই যে এটা হলো সাড়ে নয় ইঞ্চি রেডি মাপ। এখন আপনাদেরকে যে কাটিংটা করে দেখাবো সেটা হলো যে হিজাবের যে মাথার যে ফ্যাশনটা থাকে সে ফ্যাশনটা আপনাদেরকে কাটিং করে দেখাবো। এটাকে ডবল করে ভাঁজ করে নিতে হবে। এই যে তারপরে এখানে আমি মাপ নিয়েছি এইদিকে ডবলে আড়াই ইঞ্চি আর আপনার এইদিকে পাঁচ সোয়া পাঁচ ইঞ্চি। এই যে এটা সুন্দর করে আপনাদের সুন্দর করে এটা এভাবে ড্রয়িং করে নিতে হবে। তারপরে হাফ ইঞ্চি বাড়তি রেখে ফ্যাশনটা কাটে কাটিং করে নিতে হবে। এখানে একটা চাকান মিডিল একটা চাকান দিয়ে নিতে হবে যাতে এই মিডিল ধরে যেন সেলাই করতে পারে ফ্যাশন। আপনারা খুব সহজে এভাবে ছোটদের জন্য হিজাব কাটিং করে নিতে পারবেন। আর কোনো কিছু জানার এবং বোঝার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।